আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Nazmul Crypto World আপনাদের সকলকে স্বাগত। আমি Nazmul Crypto World admin Hasibul বলছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওতে আমরা Nodypay কিভাবে আপনারা এই wallet connet করবেন তো সেটা আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। তো আমি এখান থেকে সরাসরি কিউই ব্রাউজারে চলে যাই। তো Nodypay বর্তমান সময় তার ডেস্কটপের জন্য wallet connect option নিয়ে আসছে। তো আপনার মোবাইলে কিভাবে কানেক্ট করবেন তো সেটাই আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনারা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ক্লিক করি। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে স্ক্রল করবেন। করার পর এখানে দেখেন সেটিং অপশন। তো আপনারা সিম্পলি কি করবেন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। তো আমি এই সেটিং অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন অ্যাসেবিলিটি নামে একটা অপশন আছে। তো অ্যাসেবিলিটি এই অপশনটায় ক্লিক করবেন। তো আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এটাকে একবারে জিরো করে দিবেন, ডিউরেশনকে একবারে জিরো করে দিবেন। তো আমি এটা জিরো করে দিচ্ছি। এখান থেকে জিরো করার পর আমার এখানে পঞ্চাশ শো আছে, মানে এটাও কমপ্লিট হয়েছে। তারপর আপনার ব্যাকে আসবেন, এখান থেকে ডেস্কটপ সাইট এই অপশনটা অন করে দিবেন। তো আমি এই অপশনটা অন করে দিই। অন করে দেওয়ার পর আপনারা Nodypay এক্সটেনশনে চলে যাবেন। তবে এখান থেকে আপনারা ওপেন ড্যাশবোর্ড নামে অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সরাসরি আপনার Nodypay ওয়ালেটে চলে যাবে। তো আমি দেখাচ্ছি, তারপর আপনি কি করবেন। তারপর আপনাদের কাছে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই আর্নস নামে অপশন আসছে, এটা ক্লিক করবেন। তো আমি এটা ক্লিক করতেছি। করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। এখান থেকে আমি জুম ইন করে নিতেছি। জুম ইন করার পর আপনি এখানে লক্ষ্য করেন আমার কিন্তু প্রথম verification task complete, email verification. তো দ্বিতীয় টাস্কে কি লেখা আছে, কানেক্ট your wallet. তো আপনারা সিম্পলি কি করবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো আমি এটা ক্লিক করি। ক্লিক করার পর আপনাকে অনেকগুলো অপশন দেখাবে, আপনার যেটা ভালো লাগে সেটা করে নেবেন। তো আমি করে নেব বিটগেট ওয়ালেট। আপনি যদি এই প্লাটিনাম এক্সটেনশন, তবে এই সোলফাই এক্সটেনশন এগুলো যদি থেকে থাকে তাহলে আপনি এটা করে নিতে পারবেন। তো আমি বিটগেট ওয়ালেট করে নেব। তো বিটগেট ওয়ালেটে না হওয়া দরুন আমি এটা সোলফায়ারে কানেক্ট করতে চাচ্ছি। তো আপনার সিম্পলি কী করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আপনি যে কোনো ওয়ালেটে কানেক্ট করবেন, একই সিস্টেমে আপনারা কানেক্ট করতে পারবেন। তো আপনার সিম্পলি কী করবেন, এই কানেক্ট অপশন ক্লিক করবেন। তারপরে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। তো অনেকের কি সমস্যা হইতাছে যে আপনাদেরকে ভেরিফাই ক্লিক করার পর এমন কোনো অপশন আসতেছে না। তো আপনারা চেক করবেন যে আপনাদের নেটওয়ার্ক স্পিড কেমন আছে। যদি ভালো থাকে তাহলে আপনারা ট্রাই করবেন। আর আপনারা অবশ্যই দশ থেকে পনেরো মিনিটের গ্যাপে গ্যাপে ট্রাই করবেন যদি না হয়। আর যদি হয়ে গেল তাহলে আপনারা সিম্পলি কী করবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন। আর যদি না হয় তাহলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন সাড়ে দশটায় লাইভে থাকি, তো সেখানে আপনারা যে কোনো সমস্যার সমাধান সেখানে আমরা সলভ করার চেষ্টা করি। তো এখন আমরা কি করব, এই অ্যাপ্রুভে ক্লিক করব। তো আমি এই অ্যাপ্রুভে ক্লিক করে দিই। আমার কিন্তু এখানে সোলফায়ার অ্যাপের সাথে এটা কানেক্ট হতে আছে। তো আমি অ্যাপ্রুভে ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আমি জুম ইন করে নিতেছি। তো জুম ইন করার পর আপনারা এখানে দেখেন আপনাদের ওয়ালেট কিন্তু কানেক্ট করা হয়ে গেছে। তো আপনারা এখন কি করবেন, আপনারা যে ওয়ালেটে কানেক্ট করবেন তো আপনারা প্রথমত থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি যদি প্যাটাগন করে থাকেন, সোলফায়ার ওয়ালেট করে থাকেন, তো সেটাই ক্লিক করবেন। তো আমি সোলফায়ার করছি, সোলফায়ারে ক্লিক করব। ক্লিক করার আগে আমি আমার অ্যাড্রেসটা দেখে নেব যে আমার অ্যাড্রেসে শেষে তিনটা কি আছে এবং ফার্স্টে তিনটা কি আছে। তো আমি এটাকে ম্যাচিং করার জন্য আমি অ্যাপ্রুভ করার জন্য দেখে নেব, চেক করে নেব। তো আপনারা অবশ্যই এভাবে চেক করে নেবেন। তো আপনারা কী করবেন, যে ওয়ালেটে কানেক্ট করছেন তো সেই ওয়ালেটে ক্লিক করবেন। তো আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখান থেকে কী করবেন, এই রিসিভে ক্লিক করবেন। সেম যেভাবে দেখাবো সেভাবে দেখবেন। তো রিসিভে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে অ্যাড্রেসে দেখবেন। আর যদি হয় এমন যে এখানে অনেকগুলো ওয়ালেট থাকবে, তো আপনারা কী করবেন, এখানে সোলোনাতে ক্লিক করবেন। যেহেতু এটা সোলোনার প্রজেক্ট, তাই আপনারা সোলানা ওয়ালেটটা চেক করে নেবেন যে আপনাদের অ্যাড্রেসটা মিলতেছে কি না। তো আপনারা অবশ্যই দেখে নেবেন। যেমন আমার এখানে এটা মিলে গেছে, যার কারণে আমার কোনো সমস্যা নেই। আমি এখন ব্যাকে চলে যাব। তো আমি এখান থেকে আবার Nodypay এক্সটেনশনটা অন করে নেব। তো আবার আমি ওপেন ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডটা ওপেন করার পর আর্নিং অপশনে যাওয়ার পর এখান থেকে আমি একটু জুম ইন করে নিতেছি। জুম ইন করার পর এখানে দেখেন কনফার্ম ওয়ালেট অ্যাড্রেস, তো এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে আমাদের ওয়ালেট কানেক্ট কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু জুম আউট করব। জুম আউট করার পর আপনারা যে ইমেলের মাধ্যমে আপনার Nodypay অ্যাপটা খুলেছেন বা যেভাবে এটা কনফার্ম করছেন তো সেভাবে এটা কনফার্ম করে নেবেন। তো সেন্ড ইমেল এটা ক্লিক করবেন। তো ইমেলে ক্লিক করার পর তারা একটা ভেরিফিকেশন পাঠাবে, তো সিম্পলি এটা ক্লিক করবেন। তো আমরা এখান থেকে আমাদের জিমেলে চলে যাচ্ছি। তারপর আপনারা দেখেন তারা কিন্তু আমাকে একটা ইমেল পাঠিয়েছে, তারা কিন্তু বলেছে কনফার্ম your wallet connection. তো সিম্পলি আপনি একটু নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করার পর এখানে দেখেন কনফার্ম your wallet. তো আপনারা সিম্পলি কী করবেন, এই ওয়ালেটে ক্লিক করবেন। আর যদি আপনারা একটু কনফার্ম হতে চান তাহলে আপনারা এখান থেকে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা চেক করে নেবেন যদি আপনাদের কনফিউশন লাগে। তো আমি কি করব, এখান থেকে কনফার্ম your ওয়ালেটে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাকে অন্য পেজে নিয়ে যাবে যেখানে আমার কনফার্ম করতে পারবে। তো আমি এটা সিম্পলি কনফার্ম করে দেবো। এটা ব্রাউজারে ওপেন হয়ে যায়। তো আপনারা এখানে যদি দেখেন যে সামথিং রং এমন কিছু আসে, তো আপনারা সিম্পলি কী করবেন, উপরে লেখাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সিম্পলি কপি করে দেবেন। তো আমি সেভ টু ক্লিপবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা কী করবেন, আপনার যে কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার আছে, তো সেখানে এই অ্যাড্রেসটা বা এই লিঙ্কটা কপি করে আপনারা পেস্ট করে দেবেন। তো আমি এখান থেকে কিউই ব্রাউজার চলে যাচ্ছি। সেই লিঙ্কটা পেস্ট করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে লেখা আসছে যে ওয়ালেট is verified, মানে আমার কাজ শেষ, আমি তিন স্টেপ কমপ্লিট করে ফেলছি। আমি আমার ইমেল কনফার্ম করে দিছি, ওয়ালেট কানেক্ট করে ফেলছি এবং আমার কিন্তু ইমেলের মাধ্যমে তারা কিন্তু ওয়ালেটটা চেক করে নিয়েছে যে হ্যাঁ আমি এটা ওয়ালেট কানেক্ট করছি এবং এখানে আমার ওয়ালেটটাও শো করতেছে। তো আমি এখান থেকে কী করবো, এই রিটার্ন টু ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি দেখে নেব যে আমার ওয়ালেটটা কি সঠিকভাবে কানেক্ট হয়েছে কি হয় নাই। তো আমাকে এখান থেকে রিডাইরেক্ট করে আমার Nodypay চলে যাচ্ছে। তো আমি একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। তো এখানে আমি আবার আর্নিংসে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে দেখে নেব আমার তিনটা অপশন কানেক্ট হয়েছে নাকি। তো এখানে দেখেন আমার কিন্তু তিনটাই কমপ্লিট হয়েছে। যদি আপনারা এই কানেক্ট your wallet এটা সমস্যা পয়েন্ট মানে ভেরিফাই করতে, তো আপনারা এটা অবশ্যই বারবার ট্রাই করবেন। আর অনেকের বলতেছেন যে এটা কম্পিউটার ছাড়া হয় না, আমি কিন্তু আপনাদের লাইভ প্রুফের মাধ্যমে আমি কিন্তু কম্পিউটার ছাড়া আমি আমার মোবাইলের মাধ্যমে করে দেখালাম। তো এভাবে আপনারা করে নেবেন। তো যারা মোবাইলে করবেন তারা কিন্তু আমার স্টেপগুলো ফলো করে করে নিতে পারবেন। আর যারা ল্যাপটপে করতে পারেন তাহলে তো কোনো সমস্যা হবে না, আপনারা ইজিলি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।